এটা খুব সুন্দর তাই না?
হ্যাঁ, জায়গা খুব সুন্দর।
ও, এখানে থাকতে মন চায়, শুধু আসলে শুধু থেকে যেতে ইচ্ছে করে, বুঝছো?
হুম, ওইদিকে দেখো সূর্য কি সুন্দর লাগে।
ওয়াও, এত সুন্দর।
জায়গাটা দেখ, ওই জায়গাটা কত সুন্দর দেখছো, দেখ জায়গাটা কত সুন্দর সুন্দর।
কই কই? ওমা, এটা তো আরো বেশি সুন্দর।
পেটটা না কেমন কামড় দিচ্ছে একটু, তোর একটু বহ, গল্প করতে জন্য ধর মোবাইলে ধর একটু, আমি একটু এনে টম জামু রামু তোর এনে হ্যাঁ হ্যাঁ
আচ্ছা তাড়াতাড়ি আসিস।
আচ্ছা তাড়াতাড়ি আসিস কিন্তু, দেরি করিস না।
তাড়াতাড়ি। ওকে ওকে।
এতক্ষণ হয়ে গেছে, আবুল আসে না কা?
এটাই তো কথা, দুই মিনিটের কথা কই এত সময় লাগা বললে।
মনে হয় কোনো সমস্যা হয়েছে, দেখতে এখন চলো।
আচ্ছা চল দেখ।
আবুল, ওই আবুল কই গেলি তুই?
আবুল কই? আবুল
দোস্ত এই যে আমি, এই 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 আমার নাম এটা পুরো চাপ পড়ে গেছে, এত গরমে আমি পারতেছি না। এই যে আসি দোস্ত, তোর এক মিনিট বয়, এক মিনিট এক মিনিট আমি আইতে আসি, এক মিনিট আমি হাগু দিতেছি। মা রে দোস্ত দাঁড়া দাঁড়া, আমি I I.
কিরে শালার পুত, তোর যেখানে নিয়ে যায় তুই প্রত্যেকবারে একই কাণ্ড করস, শুধু তোর হাগ হই ধরে, তুই কাজ কি?
বাসার থেকে উল্টা পাল্টা খাই আসে গরমের দিন,
হালার আমি কই গরমে উল্টা পাল্টা খাবি না, হালা গরমে সিঙ্গারা খায়, সমোসা খায়, পেঁয়াজু খায়।
তেলের জিনিস বেশি বেশি খাই তো এই বিদায়।
তোর মোর তো পেটের দোষ, পেটে মোর সয় না।
চল হালার আজকে ডিল মারমু।
হ্যাঁ খানা ডিমের।
ল ল।
দোস্ত আর মারিস না, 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 আর মারিস না।